আল্লাহ তাআলার কুদরতে এমন কিছু ঘটনা রয়েছে যা মানুষের চিন্তা ও ধারণার বাইরে। ইতিহাসে এমন তিনটি ঘটনা ঘটেছিল যেখানে নবজাত শিশুরা দোলনাতেই কথা বলেছিল। তিনজন নবজাতক, যাদের মাধ্যমে আল্লাহ তাআলা মানবজাতির কাছে তার ক্ষমতা ও হিকমতের নিদর্শন প্রকাশ করেছিলেন। আজ আমরা জানব সেই তিনটি অলৌকিক ঘটনার কথা কুরআন ও সহীহ হাদিসের আলোকে। প্রথম ঘটনা, ঈসা আলাইহিস সালাম। এই অলৌকিক ঘটনার প্রথম সাক্ষী পুরো মানবজাতি। যখন মারিয়াম আলাইহাসসালাম শিশুপুত্র ঈসা আলাইহিসসালামকে কোলে নিয়ে ফিরে এলেন, লোকেরা তাকে অভিযুক্ত করল, হে মারিয়াম, তুমি এক অপবিত্র কাজ করেছ। তখন তিনি কোনো কথা বললেন না, বরং দোলনায় শোয়া শিশুর দিকে ইশারা করলেন। শিশুটি তখনই মুখ খুলে বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী করেছেন, তিনি আমাকে নামাজ ও জাকাতের আদেশ দিয়েছেন, আমার মাকে সম্মান করতে বলেছেন, আর আমাকে অত্যাচারী বানাননি। সূরা মারিয়াম আয়াত ২৯ থেকে ৩৩। এভাবেই শিশুকালে ঈসা আলাইহিসসালাম নবুয়তের ঘোষণা দেন, যা কুরআনে স্পষ্টভাবে উল্লিখিত। দ্বিতীয় ঘটনা, জুরাইজ নামের একজন ইবাদত পরায়ণ ব্যক্তি। এটি ছিল বনী ইসরাইলের যুগে। সেখানে ছিলেন একজন আল্লাহভীরু মানুষ, নাম জুরাইজ। তিনি সবসময় নামাজ ও ইবাদতে মগ্ন থাকতেন। একদিন যখন তিনি নামাজে ছিলেন, তার মা এসে ডাক দিলেন, কিন্তু তিনি নামাজে মগ্ন থাকায় সাড়া দিলেন না। তখন মা কষ্ট পেয়ে দোয়া করলেন, হে আল্লাহ, ব্যভিচারিণীদের মুখ না দেখে যেন আমার ছেলে না মরে। সময় পেরিয়ে গেল। জুরাইজ সেই ইবাদতখানায় অবস্থান করত। একদিন এক মহিলা তার নিকট এসে তার সাথে কথাবার্তা বলল, কিন্তু সে মহিলাটির সাথে মিলন করতে অস্বীকার করল। তারপর সে মহিলাটি একজন রাখালির নিকট গিয়ে তাকে দিয়ে নিজ মনোবাসনা পূর্ণ করে নিল। পরবর্তীতে সে একটি পুত্র সন্তান প্রসব করল। সে অপবাদ দিয়ে বলল, এটি হল জুরাইজের সন্তান। লোকেরা জুরাইজের নিকট এসে তার ইবাদতখানা ভেঙে ফেলল। তারা তাকে ইবাদতখানা হতে বের করে নিচে নামিয়ে এনে অকথ্য ভাষায় গালাগাল করল। তখন জুরাইজ অজু করে নামাজ আদায় করল। তারপর নবজাত শিশুটির নিকট এসে তাকে জিজ্ঞাসা করল, হে শিশু, তোমার পিতাকে? সে বলল, অমুক রাখাল। লোকেরা নিজেদের ভুল বুঝতে পেরে জুরাইজকে বলল, আমরা আপনার ইবাদতখানা স্বর্ণ দিয়ে নির্মাণ করে দিচ্ছি। সে বলল, মাটি দিয়েই বানাও, যেভাবে আগেও ছিল। সহি বুখারি ৩৪৩৬, সহি মুসলিম ২৫৫০। এই ঘটনা থেকে একটি শিক্ষা, মায়ের দোয়া ও বদদোয়া উভয়ই প্রভাবশালী, আর আল্লাহ কখনও নিষ্পাপ বান্দাকে লাঞ্ছিত রাখেন না। তৃতীয় ঘটনা, স্তন্যপানরত শিশুর কথা বলা।
একজন মহিলা তার শিশুকে দুধ পান করাচ্ছিলেন। তখন তাদের সামনে দিয়ে এক অশ্বারোহী পুরুষ, সুদর্শন পুরুষ যাচ্ছিল। মহিলা বললেন, হে আল্লাহ, আমার ছেলেকে যেন ওই লোকের মতো করো। তখন শিশুটি দুধ ছেড়ে দিয়ে বলল, হে আল্লাহ, আমাকে তার মতো বানিও না। এরপর কিছুক্ষণ পর দেখল এক দাসীকে নিয়ে যাওয়া হচ্ছিল। মালিক তাকে মারছিল। মহিলাটি দোয়া করল, হে আল্লাহ, আমার ছেলেকে তার মতো করো না। তখন শিশুটি আবার দুধ ছেড়ে বলল, হে আল্লাহ, আমাকে তার মতোই বানাও। মা জিজ্ঞাসা করল, এমনটি কেন? শিশু বলল, সেই আরোহী ছিল এক অত্যাচারী, আর এই দাসীটিকে লোকেরা বলছে সে চুরি করেছে, জেনা করেছে, অথচ সে সব কিছুই করেনি। সহি বুখারি 3436, সহি মুসলিম 2550। এই তিনটি ঘটনাই আমাদের শেখায়, আল্লাহ তাআলা যখন ইচ্ছা করেন তখন তিনি একটি নবজাত শিশুর মুখ দিয়েও সত্য প্রকাশ করে দেন। কোরআন ও হাদিস আমাদের শেখায়, আল্লাহ সর্বশক্তিমান, তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা পরীক্ষা নেন এবং মুমিন বান্দাকে কখনো পরাজিত অবস্থায় রাখেন না। আল্লাহ তাআলা আমাদের অন্তরে ঈমান দৃঢ় করুন, আমাদের আমলকে কবুল করুন এবং আমাদের মুখ থেকেও যেন সবসময় সত্য ও কল্যাণের বাণী বের হয়। আল্লাহুম্মা আমিন।